ভাষা শিক্ষা আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব আরবি ভাষা খুবই গুরুত্বপূর্ণ শব্দগুলা আমরা যারা নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। তুমি আমার টাকা দাও আরবিতে বলে ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ইনতা আতি তুমি দাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। আনা এহতাজ ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা প্রয়োজন। আমার টাকা প্রয়োজন আরবিতে বলে আনা এহতাজ ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা এহতাজ ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা প্রয়োজন। আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আমি জানি কারেন্টের কাজ আরবিতে বলে আনা মালুম সুগুল কাহারাবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আনা জেদিদ হিজি অর্থ হচ্ছে আমি নতুন এসেছি। আমি নতুন এসেছি আরবিতে বলে আনা জেদিদ হিজি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছি। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ হিজি অর্থ হচ্ছে আমি নতুন এসেছি। আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলে আনা কালাম ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। হাগ্গি সুগুল মাফি অর্থ হচ্ছে আমার কাজ নাই। আমার কাজ নাই আরবিতে বলে হাগ্গি সুগুল মাফি। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ হচ্ছে না বা নাই। তাহলে আমরা শিখলাম হাগ্গি সুগুল মাফি অর্থ হচ্ছে আমার কাজ নাই। হাগ্গি সুগুল আবগা অর্থ হচ্ছে আমার কাজ দরকার। আমার কাজ দরকার আরবিতে বলে হাগ্গি সুগুল আবগা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, আবগা অর্থ হচ্ছে দরকার। তাহলে আমরা শিখলাম হাগ্গি সুগুল আবগা অর্থ হচ্ছে আমার কাজ দরকার। ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো। তুমি সব কাজ জানো আরবিতে বলে ইনতা কুল্লু সুগুল মালুম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো।
আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। আমি পরে বলবো আরবিতে বলে আনা বাদেন গুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাদেন অর্থ হচ্ছে পরে, গুল অর্থ হচ্ছে বলা বা বলবো। তাহলে আমরা শিখলাম আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। আনা দৌড়তু সুগুল অর্থ হচ্ছে আমি কাজ খুঁজতেছি। আমি কাজ খুঁজতেছি আরবিতে বলে আনা দৌড়তু সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, দৌড়তু অর্থ হচ্ছে খুঁজা বা খুঁজতেছি, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা দৌড়তু সুগুল অর্থ হচ্ছে আমি কাজ খুঁজতেছি। ইনতা মিতাহিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। তুমি আবার কখন আসবে আরবিতে বলে ইনতা মিতাহিজি মাররা তানি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। ইনতা মিতা হিজি তুমি কখন আসবে বা তুমি কবে আসবে। মাররা অর্থ হচ্ছে বার বা খুব, তানি অর্থ হচ্ছে অন্য, মাররা তানি অন্যবার বা আবার। তাহলে আমরা শিখলাম ইনতা মিতাহিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। আনা মা একদার অর্থ হচ্ছে আমি পারবো না। আমি পারবো না আরবিতে বলে আনা মা একদার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো। তাহলে আমরা শিখলাম আনা মা একদার অর্থ হচ্ছে আমি পারবো না। ইনতা মাফি ফিক্কির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। তুমি চিন্তা করো না আরবিতে বলে ইনতা মাফি ফিক্কির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, ফিক্কির অর্থ হচ্ছে চিন্তা করা বা ভাবনা করা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি ফিক্কির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাউই অর্থ হচ্ছে করা বা করো, খালাস অর্থ হচ্ছে শেষ, হেনা অর্থ হচ্ছে এখানে, খালাস হেনা এখানে শেষ। তাহলে আমরা শিখলাম হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। ইনতা সুফ বাররা অর্থ হচ্ছে তুমি দেখো বাহিরে। তুমি দেখো বাহিরে আরবিতে বলে ইনতা সুফ বাররা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ বাররা অর্থ হচ্ছে তুমি দেখো বাহিরে। নাদি ওয়াহেদ আমেল অর্থ হচ্ছে একজন শ্রমিক ডাকো। একজন শ্রমিক ডাকো আরবিতে বলে নাদি ওয়াহেদ আমেল। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, আমেল অর্থ হচ্ছে শ্রমিক। নাদি ওয়াহেদ আমেল একজন শ্রমিক ডাকো। হাগ্গাক সাদিক নাদি অর্থ হচ্ছে তোমার বন্ধুকে ডাকো। তোমার বন্ধুকে ডাকো আরবিতে বলে হাগ্গাক সাদিক নাদি। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো। তাহলে আমরা শিখলাম হাগ্গাক সাদিক নাদি অর্থ হচ্ছে তোমার বন্ধুকে ডাকো। আনাফি মশগুল শয় অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। আমি একটু ব্যস্ত আছি আরবিতে বলে আনাফি মশগুল শয়। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, ফি মশগুল ব্যস্ত আছি, শয় অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম আনাফি মশগুল শয় অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি।
আনা মজুদ সুগুল অর্থ হচ্ছে আমি কাজে আছি। আমি কাজে আছি আরবিতে বলে আনা মজুদ সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, সুগুল অর্থ হচ্ছে কাজে। তাহলে আমরা শিখলাম আনা মজুদ সুগুল অর্থ হচ্ছে আমি কাজে আছি। আনা হিজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো। আমি আগামীকাল আসবো আরবিতে বলে আনা হিজি বুকরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম আনা হিজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো। লাতুরু জুয়া অর্থ হচ্ছে ভিতরে যেও না। ভিতরে যেও না আরবিতে বলে লাতুরু জুয়া। লাত অর্থ হচ্ছে না, রু অর্থ হচ্ছে যাও বা যেও। লাতুরু যেও না বা মাফিরু অর্থ হচ্ছে যেও না। জুয়া বা দাখেল অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম লাতুরু জুয়া অর্থ হচ্ছে ভিতরে যেও না। ইনতা ইয়েস কালাম, কালাম আরবি অর্থ হচ্ছে তুমি কি বলো আরবিতে বলো। তুমি কি বলো আরবিতে বলো, আরবিতে বলে ইনতা ইয়েস কালাম, কালাম আরবি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, এস অর্থ হচ্ছে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা। ইনতা ইয়েস কালাম তুমি কি বলো, কালাম আরবি অর্থ হচ্ছে আরবিতে বলো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস কালাম, কালাম আরবি অর্থ হচ্ছে তুমি কি বলো আরবিতে বলো। আনা আরবি লুগা মা আরফ অর্থ হচ্ছে আমি আরবি ভাষা জানি না। আমি আরবি ভাষা জানি না আরবিতে বলে আনা আরবি লুগা মা আরফ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, লুগা অর্থ হচ্ছে ভাষা, আনা আরবি লুগা আমি আরবি ভাষা, মা অর্থ হচ্ছে না, আরফ অর্থ হচ্ছে জানি, মা আরফ জানি না, বা মাফি মালুম অর্থ হচ্ছে জানি না, বা মা আদরি অর্থ হচ্ছে জানি না। তাহলে আমরা শিখলাম আনা আরবি লুগা মা আরফ অর্থ হচ্ছে আমি আরবি ভাষা জানি না। লেশ ইনতা মাফি মালুম অর্থ হচ্ছে তুমি কেন জানো না। তুমি কেন জানো না আরবিতে বলে লেশ ইনতা মাফি মালুম। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা তুমি কেন, মাফি অর্থ হচ্ছে না বানাই, মালুম অর্থ হচ্ছে জানা বা জানো, মাফি মালুম জানো না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাফি মালুম অর্থ হচ্ছে তুমি কেন জানো না। আনা নাদি তানি নফর অর্থ হচ্ছে আমি অন্য লোককে ডাকবো। আমি অন্য লোককে ডাকবো আরবিতে বলে আনা নাদি তানি নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকবো, আনা নাদি আমি ডাকবো, তানি অর্থ হচ্ছে অন্য, নফর অর্থ হচ্ছে লোক, তানি নফর অন্য লোক বা আর কাউকে। তাহলে আমরা শিখলাম আনা নাদি তানি নফর অর্থ হচ্ছে আমি অন্য লোককে ডাকবো বা আমি আর কাউকে ডাকবো। আনা মা একদার নুম আর্দ অর্থ হচ্ছে আমি জমিনে ঘুমাতে পারবো না। আমি জমিনে ঘুমাতে পারবো না আরবিতে বলে আনা মা একদার নুম আর্দ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, আনা মা একদার অর্থ হচ্ছে আমি পারবো না, নুম অর্থ হচ্ছে ঘুমানো, আর্দ অর্থ হচ্ছে জমিন, নুম আর্দ জমিনে ঘুমাতে। তাহলে আমরা শিখলাম আনা মা একদার নুম আর্দ অর্থ হচ্ছে আমি জমিনে ঘুমাতে পারবো না।
হুয়া মা আসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। সে আমার কথা শুনে না আরবিতে বলে হুয়া মা আসমা হাগ্গি কালাম। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মা অর্থ হচ্ছে না বানাই, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন। হুয়া মা আসমা সে শুনে না, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, হাগ্গি কালাম আমার কথা। তাহলে আমরা শিখলাম হুয়া মা আসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।